তো চলে এলাম লাইভ, আর তোমাদের সাথে চা খেতে খেতে গল্প করো। আম্মু আমাকে একটু সাদা পানি দিয়েন। আম্মু আপনি আসতে পারবেন, আপনার দেখা যাবে না, আমার ক্যামেরা এদিকে ঘুরানো। একটু হ্যাঁ সাদা পানি খাবো। হ্যালো আসসালামু আলাইকুম, কেউ থাকলে চলে আসো, জয়েন করে ফেলো। আর সন্ধ্যার সময় আমি একটু চা খাবো, গ্রিন টি খাবো, ভাবলাম তোমাদের সাথে নিয়ে খাই। হ্যাঁ একটু সাদা পানি খাবো, আমার খুব পানি পিপাসা ধরেছে। হুম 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 কারণে কারণ তবে একটু ডাইকে রাখতে হবে, আমি তো ভুলেই গেছি, সাথে সাথে খাওয়া যাবে না। যাক সমস্যা নাই, এটাকে এখানে ঢেকে রাখি। আমি তো ভুলেই গেছি এটাকে যে ঢেকে রাখতে হবে, এটা দিয়ে ঢাকা থাক, এটা এখান দিয়ে ঢাকা থাক, সমস্যা নাই। তো হ্যালো আসসালামু আলাইকুম। তো যারা জয়েন করেছো তাদের জন্য বলছি, আমার নাম সুরভি, আর যে চ্যানেলটা দেখছো এটা আমার channel Shurovi Bahar নামে। তো আর আমার নাম সুরভি, তো আমি ব্যাংকে জব করি, আর এখন আমি অফিস থেকে আসছি, তোমাদের সাথে চা খাবো আর একটু গল্প করব। তো তোমরা কেউ চাইলে আমার সাথে চাতে জয়েন করতে পারো। যদি কেউ আমার সাথে বসে চা খেতে চাও, তার সাথে চিটচাট কথা বলতে চাও, তাহলে জয়েন করে ফেলতে পারো। তো বলো তো আমার সাথে কেউ কি টার্গেট নিয়েছো ওজন কমানোর? আমার তো গরম এসে পুরো টার্গেটে 12টা বাজাইছে। গরমে আমি বিন্দুমাত্র এক্সারসাইজগুলি করতে পারি নাই, তবে আমার অ্যাক্টিভিটিগুলি কিন্তু যথারীতি চেষ্টা করেছি যাতে অ্যাক্টিভিটিগুলি ঠিকমতো রাখা যায় এবং করা যায়। সেই জন্য আমি অফিসে যাওয়া আসার পথে কিন্তু আমি বেশ কয়েক মাইল হাঁটার চেষ্টা করেছি। যেমন আমার বাসা থেকে আমি যদি রিক্সা নিয়ে যাই তবে যতটুকু যাই সেটা 1 কিলোমিটার। আবার অফিস থেকে অনেকটা সময় দেখা যায় আমার 1 কিলোমিটার হেঁটে আসতে হয়, আর যেখানে রিক্সা পাওয়া যায়। তো আমি চেষ্টা করি যে এই পথটা হাঁটার জন্য। তো আমার অ্যাক্টিভিটি ঠিক রেখে আমি গরমের সময়টা কোনো এক্সারসাইজ করি নাই, কিন্তু তার সাথে আমি অ্যাক্টিভিটি যেটা আছে সেটা আমি চালিয়ে গিয়েছি। তো তোমরা কি আমার সাথে কেউ আছো কি না এরকম ছোট ছোট টার্গেট নিতে চাও ওজন কমানোর জন্য, যেমন 2 কেজি 5 কেজি। যাদের থাইরয়েড নাই তাদের 5 কেজি ওজন কমাটা অনেক ইজি, আর যাদের থাইরয়েড প্রবলেম আছে তাদের একটু কষ্ট হয়ে যায়। তো তাদের ক্ষেত্রে 2 কেজি, যেমন আমার ক্ষেত্রে 2 কেজি, কারণ আমি থাইরয়েডের পেশেন্ট, আমার 2 কেজি বেশি ওজন কমা সম্ভব না। সো আমি মাসে 2 কেজি, মানে টোটাল 2 কেজি না, মাসে 2 কেজি, টোটাল 10 থেকে 12 কেজি ওজন কমানোর একটা টার্গেট নিয়েছি। তো তোমরা কেউ আমার সাথে আছো কিনা জয়েন করতে পারো যে তোমাদের ওজন কমানোর টার্গেট নিয়েছো কিনা। আর এখন তো বৃষ্টি হচ্ছে, যাদের একটু আর্লি ঘুমের অভ্যাস আছে, আমার একটু আর্লি ঘুমের অভ্যাস আছে, কিন্তু ইদানিং আমার ঘুমের বেশ লেট হচ্ছে, আমি ঘুমাতে একটু লেট করছি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সকালে উঠতেও লেট করতেছি। তো আমাকে অবশ্যই চেষ্টা করতে হবে আমি যাতে যত দ্রুত সম্ভব আমি আর্লি ঘুমিয়ে পড়বো এবং সকালে উঠে এক্সারসাইজটা করে ফেলবো। কারণ যেহেতু এখন বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টিতে কিন্তু অলরেডি ঠান্ডা পড়ে গেছে, গরম, সেই গরমটা নাই, এখন চাইলেই কিন্তু এক্সারসাইজ করা যাবে। তবে যাদের একদমই এক্সারসাইজ করার অভ্যাস নাই তারা চাইলে বাইরে হাঁটতে যেতে পারো সকালবেলা, কারণ এখন কিন্তু সকালে সূর্যটা অনেক তাড়াতাড়ি উঠে, কিন্তু সূর্যের তাপ যেটা সেটা কিন্তু সহজে মানে পড়ে না, দেখা যায় 10টা বেজে যায়, তারপর কিন্তু সূর্যের তাপ সহনীয় পর্যায়ে থাকে। তো যারাদের এক্সারসাইজ করার অভ্যাস নাই বা বাসায় থাকো, তারা কিন্তু টুকটাক বাইরে হাঁটতে যেতে পারো সকালবেলা, কারণ এখন কিন্তু সকালবেলা সুন্দর হাঁটার অনেক সুন্দর একটা পরিবেশ আছে এবং চাইলেই তোমরা হাঁটতে যেতে পারো। আর তার সাথে কিছু খাবার দাবার মেনটেন, যেমন ভাত রুটির পরিমাণটা একটু কমিয়ে দেওয়া। আমি কমিয়েছি যতটুকু পেরেছি। এখন ভাতের পরিমাণটা কেন জানি নিজে থেকে খেতে পারি না, মানে চাইলেও খেতে পারি না। আমার ইদানিং এরকম হচ্ছে, হয়তোবা আমি খাবারের পরিমাণটা কমিয়ে দিয়েছি, ভাত খাওয়ার পরিমাণটা হয়তোবা এই কারণে হতে পারে। যদি এই কারণে না হয় তাহলে যেটা হবে সেটা হলো যে একটা প্রবলেম, হয়তো বা আমার প্রবলেম একটা কোনো কিছু তৈরি হয়েছে যেটার জন্য আমি ভাত খেতে পারছি না। তো ভাত খেতে না পারাটা মানুষ বলে না খুব, মানে আমি তো ভাত খাই না বা ভাত খেতে পারি না, কিন্তু ভাত খেতে না পারাটা কিন্তু এটাও একটা প্রবলেম হতে পারে। কারণ যারা রেগুলার ভাত খাও, হঠাৎ করে যদি খাবারটা কমে যায় তখন কিন্তু এটা চিন্তার বিষয় যে কেন খাবারটা কমে গেল। আর আমার হঠাৎ করে না, যদিও আমি এক্সারসাইজ করছি না, তারপরে চেষ্টা করছি অ্যাক্টিভিটি রাখতে, তারপরে চেষ্টা করছি ভাতের পরিমাণটা কমিয়ে দিতে, সেক্ষেত্রে হয়তো বা আমি যেহেতু খাবারের পরিমাণটা কমিয়ে দিয়েছি সে কারণে হতেও পারে যে ভাতের পরিমাণটা আমার কমে গিয়েছে খাওয়াটা, জাস্ট এইটুকু ভাত আমি এর থেকে বেশি এখন আর খেতে পারছি না। তো টার্গেট নাও, টার্গেট নিলে ছোট ছোট টার্গেট তোমাকে দেখা যায় বড় একটা লক্ষ্য পৌঁছিয়ে দেবে। যেহেতু এক মাসে 10 কেজি বাড়েও নাই, সেহেতু ইফতেখার উদ্দিন, ওয়াও, ইফতেখার উদ্দিন। আমার বাবার নাম হলো বাহার উদ্দিন। তো লাইক my family name, ঠিক আছে, একদম আমার family নেম, হ্যাঁ, ইফতেখার উদ্দিন। উদ্দিন নামটা শুনলেই বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে, কারণ যেহেতু আমার আব্বু আমাদের মধ্যে নেই, যে আব্বু নেই তো এই কারণেই স্বাভাবিক বিষয় যে বাবার নামের যে একটা ফিলিংস, সেই জিনিসটা হয়। তো আমার আব্বুর নাম বাহারুদ্দিন, যে কারণে উদ্দিন নামটা আসলে ঠিক অন্যরকম। তো thanks mister Iftekhar Uddin, thanks. তো যেটা বলছিলাম যে বড় বড় যে কোনো জিনিস চাইতে হলে ছোট থেকে শুরু করতে হয়। আমরা ছোট টার্গেট নিব, এতটুকু টার্গেট, এতটুকু টার্গেট নিব, এতটুকু টার্গেট থেকে এটাকে আমরা এত বড় করব, ঠিক আছে? তোমরা যারা ওজন কমাতে চাও, ডায়েট করতে চাও, তোমরা বড় বড় টার্গেট নিও না, কারণ বড় বড় টার্গেটগুলি অ্যাচিভ করা এত বেশি ইজি না, ঠিক আছে? এত মিস্টার ইফতেখার উদ্দিন, একটু জানাবেন যে আমার কথা আসলে শোনা যাচ্ছে কিনা, কারণ আমার গলার ভয়েসটা অনেক কম এই মুহূর্তে, কারণ টায়ার্ড। আচ্ছা, সন্ধ্যার পরে আসার পরে যদি আমি একটু ঘুমিয়ে যাই, তাহলে দেখা যায় আমার লাইফটা সন্ধ্যার সময় লাইফটা করতে পারি না। That's why আমি চট্টগ্রাম শহরে থাকি। ও আচ্ছা, চট্টগ্রাম শহর, চট্টগ্রাম শহর মানে আমার কলিগদের শহর। আমি থাকি হলো ঢাকা, আর আমার কলিগ 90% সব চট্টগ্রামের। কেয়া আক্তার, আমি কেয়া কেয়া থেকে বলছি, প্লিজ রিপ্লাই দিবেন। আচ্ছা জি, কেয়া, হ্যাঁ, বলতে পারেন, রিপ্লাই দিয়ে দিচ্ছি, কেয়া আক্তার, ঠিক আছে, কেয়া, ওকে। তো ছোট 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 টার্গেট নিব আমরা, ছোট ছোট টার্গেট, একদম বড় টার্গেট নিব না। কারণ আমি যেটা আমার 15 বছর ধরে থাইরয়েড, ঠিক আছে, আমার 15 বছর ধরে থাইরয়েড। তো আমার থাইরয়েড থেকে আমি যেটা বুঝেছি যে থাইরয়েডটা তো যাওয়ার রোগ না, এটা যাবে না, এটা জাস্ট লাইক ডায়াবেটিকের মতো। তো যখন কারো থাইরয়েড রোগী হয় বা থাইরয়েড পেশেন্টকে যখন ডায়াগনোসড হয়, সে থাইরয়েড, সে প্রথম অবস্থায় কিন্তু হয়তোবা তার কোনো শারীরিক প্রবলেমের জন্য ডাক্তারের কাছে গিয়েছিল, কিন্তু তারপরে কি হয়, একটা সময় ওজন বাড়তে শুরু করে। এটা বোঝা যায় অনেক পরে, অনেক পরে, ঠিক আছে?
এমডি রিয়াদ কখন আসলেন লাইভে? আচ্ছা, আমি মাত্রই আসছি, ব্যাপার না, পরবর্তীতে আবার আসবো। চা খাচ্ছি, ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করি। তো থাইরয়েড পেশেন্ট যারা আছে তাদেরকে কিন্তু ওজন কমানোর জন্য সবসময় ছোট ছোট টার্গেট নিয়ে চলতে হয়, যেটা আমি করছি। কারণ আমার বড় টার্গেট নিলে হবে না, কারণ এমনিতে আমার ওজন বাড়ার একটা টেন্ডেন্সি আছে। তার মধ্যে যদি আমি বড় টার্গেট নিই যে এক মাসে 5 কেজি ওজন কমায় ফেলবো, তাহলে এটা কিন্তু হবে না, বরঞ্চ এটা আমার জন্য হিতে বিপরীত হয়ে যাবে। সো আমরা ছোট টার্গেট নিব, ঠিক আছে? ছোট টার্গেট নিব, ছোট টার্গেটে কিন্তু অনেক দূর যাওয়া যায়। তো রিয়াদ, আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, টুকটাক নাস্তা করেছি, দেন এখন খাচ্ছি হলো গ্রিন টি। তবে রাতে আর কিছু খাবো কিনা জানি না। রিয়াদ কেমন আছো? তুমি কি তোমার কি বলে তোমার তাকে প্রপোজ করেছো? আর তোমাকে বলেছি যে তুমি তাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে দাও, দেন তুমি যখন তাকে এখানে প্রপোজ করবে সে কিন্তু অলরেডি শুনে নিবে, ঠিক আছে? তোমার আম্মু কেমন আছে রিয়াদ? আর চট্টগ্রামে শুনলাম বৃষ্টি হয়ে একদম সব কিছু মানে প্রচুর পানি জমে গেছে। তোমাদের এখানে কি সেরকম কিছু হয়েছে? সুবর্ণ ভাই, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, তুমিও আজ চলে আসছো লাইভে। তো যেটা বলছিলাম, আমরা ছোট ছোট টার্গেটগুলি নিব, আর ছোট ছোট টার্গেটগুলি আমাদের বড় টার্গেটে পৌঁছে দিবে। আমরা কিন্তু বড় টার্গেট নিব না। তোমরা অনেকেই ভাবো যে ও কি বলে ছোট টার্গেট, মাসে 2 কেজি ওজন কমানো কোনো ব্যাপার না। বিশ্বাস করো, মাসে 2 কেজি কি যদি মাসে 5 কেজি বেড়ে না থাকে, 5 কেজি ওজন কমবে না, এত সহজ না। ওজন বাড়ানো খুব সহজ, তুমি খাবা আর ওজন বাড়ছে, কিন্তু ওজন কমানো অনেক বেশি টাফ। কারণ ওজন কমাতে কিন্তু খাওয়া আরও বেশি খেতে হয়। তবে তোমাকে সব হেলদি খাবার খাইতে হবে। তোমাকে সকালে খেতে হবে হেলদি, দুপুর 12টা বাজে খেতে হবে হেলদি একটা কিছু, দুপুরের লাঞ্চে খেতে হবে হেলদি কিছু একটা। আর আবার 4টা 5টা বাজে ক্ষুধা লেগে যায়, যেহেতু তুমি ভাতের কোয়ান্টিটি কমিয়ে দিয়েছো, তো তোমাকে 4টা 5টা বাজে বা 6টা বাজে একটা হেলদি কিছু খাইতে হবে। আবার রাত্রে ঘুমানোর আগে একটা হেলদি কিছু খাইতে হবে। তো তোমাকে কিন্তু খাবারের পরিমাণ বাড়িয়ে দিচ্ছ ঠিকই, কিন্তু হেলদি খাবারটা খাইতে হচ্ছে। সুতরাং ওজন কমানোটা এতটা ইজি না। অনেকেই বলে, আমি তো ইউটিউবে যখন দেখি যে এখন ধরেছে আমি তোমার, এখন ধরেছো আমার লাইভ, ওকে ঠিক আছে। আমাদের এখানে আজ বৃষ্টি হয় না, আজ না পরশুদিন বৃষ্টি হয়েছে। শুনলাম যে চট্টগ্রামে প্রচুর বৃষ্টি হয়েছে এবং পুরো পানি জমে গেছে।
আপনাকে খুব ভালো লাগছে কারণ আপনি খুব বিউটিফুল, মাশাআল্লাহ। Thank you. কিসে চা খাচ্ছেন? এটা হলো গ্রিন টি খাচ্ছি। এটা এক ধরনের গ্রিন টি, জাস্ট এটা পাতাটা এরকম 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 অবস্থা পাওয়া যায়। এটা কীরকম দেখাবো, এই যে জাস্ট লাইক এরকম এরকম ঝুরঝুরে চানাচুরের ঝুরার মতো, হ্যাঁ, চানাচুরের ঝুরাটা যেরকম ঠিক এরকম ঝুরঝুরে ইটা আর চাটা। তারপরে এটা আস্তে আস্তে যখন গরম পানিতে দেওয়ার পরে 10 থেকে 15 মিনিট পর এটা সম্পূর্ণটা কালারটা চলে আসে। তো এটা অনেক ভালো। আমি বিভিন্ন ধরনের যেমন বলছি তোমাদের আমি যে আমি 15 বছর ধরে থাইরয়েডের পেশেন্ট। সো 15 বছর ধরে থাইরয়েড পেশেন্ট থাকার কারণে আমাকে এত বেশি ডায়েটের সাথে মানে চলতে হয়েছে, বিভিন্ন ধরনের ডায়েট, মানে এমন কোনো কিছু নাই, ওটস ডায়েট, এগ ডায়েট, তারপরে কি how to weight lose with lemon, তারপরে কি যেন ফ্লাক্সিড জেল, তারপরে এখন তো চিয়া সিড খাচ্ছি, হ্যাঁ, তারপরে কি আর সোনা পাতা, তারপরে মানে এমন কিছু নাই যেটা আমি ট্রাই করি নাই, চেষ্টা করি নাই, ঠিক আছে, অলওয়েজ। তবে এখন বুঝতে পেরেছি যে আসলে ওজন কমানোটা সম্পূর্ণটা নিজের কাছে। তুমি কি খাবা, কোনো কিছু খেলে, সাপ্লিমেন্টারি খেলে তোমাকে ওজন কমাবে না, তোমাকে তোমার অ্যাক্টিভিটি বাড়াতে হবে, তার সাথে তোমার খাবারটা মেনটেন করতে হবে, ডায়েট খাবারগুলি যেগুলি আছে, ফ্রেশ ভেজিটেবলস, সালাদ এগুলি খেতে হবে। তার সাথে যেমন বললাম চিয়া সিডটা, তারপরে লেবুটা আমি খাইতে কখনো বলি না, কারণ আমার লেবুর ইটা ভালো না, আমার কাছে অভিজ্ঞতা, লেবুটা খেতে আমি কখনোই কাউকে বলবো না। তো চিয়া সিডের পানি, তারপরে আর কি কি আছে, ফ্লাক্সিড, তারপরে ও মৌরিও গুলে গুলে খেয়েছি, তো সব কিছু খেয়েছি, কাজ করে, কিন্তু আবার ওজন বাড়িয়ে দেয়, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, পরবর্তী লাইভ কয়টা করবো? 9টার পরপরই করবো। তাড়াতাড়ি ঘুমায় যাও। আপনার চুলগুলি খুব মায়াবী, রাজকন্যার মতো। Thank you. আমাকে মানে ছোটোবেলার একটা কথা মনে পড়ে গেছে। আমি যখন খুব ছোট ছিলাম তখন, খুব ছোট মানে ক্লাস 2 কি 3, হ্যাঁ ক্লাস 2 কি 3, 2 3 2, আচ্ছা 2 অথবা 3-তে পড়ি। খুব মানে আমি এখন যেরকম তখনও খুব বোকাই ছিলাম। আমাকে আমার যদি কেউ জিজ্ঞেস করতো তোমার চুলগুলো অনেক সুন্দর, তখন আমি বলতাম আমি আরাম তেল দিই, হ্যাঁ আমি জুঁই তেল দিই, আমি প্যারাশুট দিই, মানে তারা খুব হাসতো আসলে। হ্যাঁ, এখন ব্যাপারগুলো বেশ মজার লাগে। হ্যাঁ, আসলে চুলের বিষয়টা হলো জেনেটিক, হ্যাঁ অনেক বেশিরভাগ ক্ষেত্রেই জেনেটিক, 90% জেনেটিক, বাকি 10% হলো সেটা কিভাবে যত্ন করা হচ্ছে তার উপর 10%, কিন্তু 90% জেনেটিক বলবো। কারণ আমাদের ফ্যামিলিগতভাবে সবারই চুলের ভালো। আমার আব্বু যখন চলে গিয়েছেন তখন আমার আব্বুর অনেক বেশি চুল ছিল এবং মাথা ভর্তি চুল ছিল, মাথা ভর্তি মানে আমার যা চুল আছে আমার আব্বুর তার ট্রিপল চুল ছিল, ট্রিপল চুল। আমার যতটুকু চুল দেখছো ট্রিপল চুল। আমার বোনের মাথায় মাশাআল্লাহ অনেক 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 বেশি চুল। আবার কাজিন যারা আছে তাদের চুল হাঁটুর পর্যন্ত মানে হবে এরকম যায়, ঠিক আছে? তো সবারই আসলে এটা একটা জেনেটিক, চুলের গড়নটা, চুলটা মাথার, এটা একটা জেনেটিক বিষয় থাকে। আর বাকিটা যত্ন, 90% জেনেটিক বলবো, বাকিটা যত্ন। তবে এখন যে পলিউশন, এখন যে খাবার দাবার, আসলে নতুন করে বাচ্চাদের মাথায় চুল মনে হয় না আর পৃথিবীতে, মানে আফটার 20 ইয়ার্স অর 30 ইয়ার্স বাচ্চাদের মাথায় চুল হবে। বাচ্চারা ছোটবেলা থেকেই মানে জন্মের পর থেকে গাঞ্জা পয়দা হবে যে ওই গাঞ্জাই থাকবে। গাঞ্জা মানে হিন্দিতে গাঞ্জা বলে, বাংলায় তো গাঞ্জা আবার অন্য শব্দ বোঝায়। না, ন্যাড়া বেল, ন্যাড়া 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 বেলতলা একবারে যায়, হ্যাঁ ন্যাড়া। এখনকার বাচ্চারা যারা হবে আমার মনে হয় 20-30 বছর পর সব ন্যাড়াই পয়দা হবে। কারণ দেশের যে অবস্থা, খাবারের যে অবস্থা, কোনো কিছুই আমাদের টিকবে না। সব কিছুই একটা সময় দেখা যাবে Bangladesh থাকার তো অযোগ্য হয়েই গেছে, আর কি বাকি আছে? এখন বৃষ্টি হয় না, রোদ রোদ রোদ, গরমে শেষ। খাবার দাবার, তরমুজ এখন তরমুজের ছোলকা সহ তরমুজ মেপে বিক্রি করে, ওজন দিয়ে বিক্রি করে। আম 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 মানে ফরমালিন দেওয়া সব কিছুই তো। তো আমার মনে হয় না ফিউচারে আমাদের। আপনি চট্টগ্রাম শহরে আচ্ছা, চট্টগ্রাম শহরে আমি চট্টগ্রাম শহরেই থাকি ধরতে পারো। কারণ আমার যা কলিগ আছে, হ্যাঁ ঠিক আছে, আমার যা কলিগ আছে সব চট্টগ্রাম। আমার ডান দিক দিয়ে সব চট্টগ্রামের কথা শুনি, বাম দিক দিয়ে সব চট্টগ্রামের কথা শুনি। আমি ফার্স্টে যখন ব্যাংকে জয়েন করছি তখন ভাবতাম যে কি বলতেছে, মানে অনেকক্ষণ বোঝার চেষ্টা করতাম। যখন বুঝতাম না আমি বললাম চুপ থাকো, হ্যাঁ চুপ থাকো, এবার বলো তুমি কি বলতেছো, হ্যাঁ তখন তারা আমাকে বোঝানোর চেষ্টা করতো। এখন তো মানে ওদের মানে ওরা যেভাবে বলে ওই ভাষা উ আ উ আ কইরা, মানে চট্টগ্রামের মানুষ তো খুব মানে দ্রুত কথা বলে, তো ওদের মতো করে এখন আমি অ্যান্সার দিয়ে দিই। আর আমি যে এখন কথা বলি না, আমার মনে হয় না যে আমার তো মানে আমার এখন ধারণা যে আমি চট্টগ্রামের যে মানে এত দ্রুত কথা বলে, আমি মনে হয় ওদের কাছ থেকে এই জিনিসটা এখন পেয়ে গেছি। মানে এটাও আমার কাছে মনে হইতেছে যেন মানে জেনেটিক হয়ে গেছে। হ্যাঁ, তো লাইক আমি অনেক মানে 70% ধরতে পারো চট্টগ্রামের। তো চট্টগ্রামের মধ্যেই বসবাস করতেছি, চট্টগ্রামে চলে আসতে হবে না, আমি বসবাস করছি চট্টগ্রামের। আমার ডানে চট্টগ্রাম, বামে চট্টগ্রাম, সামনে চট্টগ্রাম, পিছনে চট্টগ্রাম, সব চট্টগ্রাম। কারণ আমার কলিগরা আর তুমি তো জানোই চট্টগ্রামের সব মানুষ মোটামুটি ব্যাংকার। হুম। মাঝে মাঝে মধ্যে আমাকে নিয়ে ঘুরতে যাবে। আচ্ছা, আমাকে নিয়ে ঘুরতে যাবে। আমি নিজেই তো মানে ঘর পাগল, ঘরে থাকতে বেশি পছন্দ করি। রিয়াদ, আমি খুব শিগগিরই চট্টগ্রামে আসতেছি, ঠিক আছে? চট্টগ্রামে আসার পর তখন আমি তোমাকে জানাবো আমি চট্টগ্রামে আসছি। দেখবে একদম হুট করে আমি চট্টগ্রামে চলে আসছি। আর চট্টগ্রামে আসলে আমার মোটামুটি মানে আমাকে মানে কোনো হোটেল নিয়ে থাকতে হবে না, কারণ আমার কলিগ ম্যাক্সিমাম সব চট্টগ্রামের, সবাই ওখানে থাকে। তো সবাই দেখা যাবে চট্টগ্রামের মানে কে সবাই অলরেডি দাওয়াত দিয়ে রাখছে, আপা যেদিন চট্টগ্রামে আসবেন আমার বাসায় থাকবেন, যেদিন চট্টগ্রামে আমার বাসায় থাকবেন। এরকম করে যদি একদিন করে থাকি তারপর দেখা যাবে মিনিমাম 50 জনের বাসায় থাকা হয়ে যাবে, 50 দিন হয়ে যাবে। তো চট্টগ্রামে একদিন দেখবো হুট করে চট্টগ্রামে চলে আসছে। তো যারা আজকে ফার্স্ট টাইম দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টস তো যারা দিচ্ছ দিচ্ছ, যারা দিচ্ছ না দিচ্ছ না, কিন্তু একটা থামস আপ দিয়ে দিও, লাইক দিয়ে দিও। আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, আমার বাতাসটা সহ্য হয় না। যেমন ধরো ওয়েদার চেঞ্জ, হঠাৎ করে বৃষ্টি পড়লো, বৃষ্টি পড়ার পর একটু ঠান্ডা বাতাস, সেটা আমার মাথায় সহ্য হয় না। আমার সাইনাসের সমস্যা হওয়ার কারণে দেখা যায় খুব দ্রুত আমার মাথার ব্যথা শুরু হয়ে যায়। তো আমাকে সবসময় মানে গরম গরম অবস্থায় থাকতে হয়, সবসময় গরমের মধ্যে থাকতে হয়, কিন্তু আবার গরম সহ্য করতে পারি না, আবার এসির ভিতর থাকতে হয়। এই হলো অবস্থা। আমি এখনো বিয়ে করি নাই, সিঙ্গেল আছি, সরকারি চাকরি করি। খুবই ভালো কথা, কিন্তু বিয়েটা করে ফেলো, বিয়েটা করে ফেলো। বিয়ে করলে দেখবা লাইফটা ঠিক অন্যরকম, খুব সুন্দর একটা লাইফ বিয়ে করলে। বিয়ে করলে অন্তত মানে যত কিছুই হোক ঝগড়াটা খুব মজার হয়। দেখবা যে ঝগড়া করে একদিন বাসা থেকে বের হয়ে গেছো, তোমার সে ফোন দিবে ফোন দিবে ফোন দিবে, তুমি ফোন ধরবা না। এক রাত বন্ধুর বাসায় গিয়ে থাকবা, পরের দিন দেখবো বাসায় গেলে প্রেমটা ঠিক অন্যরকম হয়।
তো বিয়ে করে ফেলো, বিয়ের লাইফটা ঠিক অন্যরকম, অনেক মজার একটা লাইফ, অনেক সুন্দর। আর <clears throat> আমার মতো যদি কথা বলা মেয়ে বিয়ে করো তাহলে তো শেষ। আমার হাজব্যান্ডের মাথার চুল চলে গেছে আমি কথা বলতে বলতে। সে বলে যে তোমার এত কথা বলার কারণে আমার মাথার চুল শেষ। তা আসলে ওর মাথার সামনে থেকে চুল পড়ে গেছে। তো আমার বলে যে তুমি তোমার কথার কারণে আমার মাথার চুল পড়ে গেছে। তা আমার মতো কথা বলার লোক বিয়ে করো না, কথা বলা মেয়ে। কারণ আমার মতো কথা বললে তাহলে মনে করো যে সংসারে অশান্তির শেষ নেই, আমার কোনো কিছু পছন্দ হয় না। আপনার বিয়ে হলো কয় বছর হচ্ছে? আমার বিয়ে মোটামুটি অনেক বছর হয়ে গেছে, কারণ আমার অনেক ছোটোবেলা বিয়ে হয়েছে। ইন্টার পাশ করার পরপরই অনার্স পড়া অবস্থায় হয়ে গেছে। তো তবে আমাদের ম্যারেজ না, কি বলে অ্যাফেয়ার ম্যারেজও না, আবার অ্যারেঞ্জ ম্যারেজও না, মানে মাঝামাঝি ধরো, মানে দেখাশোনা আবার অ্যারেঞ্জ, মানে ওরকম একটা কিছু। আর এখন লাইভে তো মনে হয় আমার হাজব্যান্ড দেখতেছে। তো তোমরা যারা দুষ্টামি করতেছ, সুযোগ থাকলে তো আপনাকে বিয়ে করে ফেলতাম। হ্যাঁ, আমার হাজব্যান্ড দেখতেছে। সে জীবনে YouTube এ ঢুকে না, তাকে যদি কখনো বলি যে আমি লাইভে আসছিলাম আর তুমি YouTube এ ঢুকছিলা, তো সে বলে যে না আমি তো YouTube এ কখনো ঢুকি না। যে তোমার আইফোনটা পানিতে ফেলে দাও, তোমার আইফোনটা পানিতে ফেলে দাও, তোমার আইফোন থাকার দরকার নাই। শুধু শুধু এত সুন্দর একটা ফোন সাথে নিয়ে ঘুরো, জীবনে কোনদিন আমার একটা লাইভও দেখলা না। ওকে কোনোদিন চেষ্টা করলেও তাকে কোনদিন আমি YouTube এ ফেসবুকে ঢুকাতে পারি না। তবে মাঝে মাঝে ফেসবুকে ঢুকে, যখন আমার বাসার দেখা যায় আমি রান্না করছি বা খাবার রেডি করছি, টেবিলে খাবার দিচ্ছি, তখন সে হুট করে ফেসবুকে ঢুকে যায়। হ্যাঁ, আমার লাইভে চট্টগ্রাম। আমি তো যে কোনো সময় ধরো চট্টগ্রামে চলেই আসবো। বললাম না যে আমার লাইফটা শুধু যখন চট্টগ্রাম চট্টগ্রাম চট্টগ্রাম, কি বলবো, আমাদের হেড অফিসে আমাদের যারা বস আছে তারাও সবাই চট্টগ্রামের। কাইন্ডলি একটু বইলা দাও যে আমাকে যাতে প্রমোশনটা দেয়, আমার প্রমোশনটা আটকায় রাখছে। বইলা দাও আমাদের যে চেয়ারম্যান আছে তাদেরকে যে বইলা দাও যে সুরভি খুব ভালো একটা মেয়ে, সুরভি খুব সুন্দর করে কথা বলে, সুরভি ভদ্র একটা মেয়ে, সুরভি আর কি শান্তশিষ্ট একটা মেয়ে, সুরভিকে প্রমোশন দেন। আমার প্রমোশনটা জানো হয় নাই, কষ্ট, কারণ আমার বাড়ি চট্টগ্রাম না, চট্টগ্রামের একটা ইয়েতে পড়ে গেছি আসলে, কিছু বলার নাই।
ভাইয়া ভাগ্যবান, ভাইয়াকে জিজ্ঞেস করো ভাইয়া ভাগ্যবান কিনা। ভাইয়ার মাথার চুলগুলি কিছু রাখি নাই, ঠিক আছে? সেদিন <clears throat> গরুর মাংস আনছে, মজার কথা শোনো। সেদিন গরুর মাংস আনছে, তো গরুর মাংস সকালে আনতে বলছি, সেই গরুর মাংস আনছে 4টা বাজে। আমার তো কান্না চলে আসছে যে আমার আব্বু গরুর মাংস, গরু কাটতো, গরু জবাই করতো, আম্মু আমারে পানি দেয় খাওয়ার জন্য। দেখো এরকম গ্লাসে পানি দিয়ে গেছে। আমার বোন আমার আম্মুকে শিখিয়ে দিয়ে গেছে, ও নিজে থেকে পানি খায় না, ওরে গ্লাস ভরে পানি দিবেন। তো আম্মু এখন পানি দিচ্ছে আমাকে খাওয়ার জন্য। আমি যদি এরকম গ্লাস ভরে পানি খাই আমি সারা রাত ঘুমাতে পারবো? সারা রাত আমার ওয়াশরুমে যেতে হবে। আচ্ছা, আমার আব্বু যখন গরু জবাই করতো তখন মাংসটা নিয়ে আসতো, টাটকা মাংস। আর আমার বর সে মানে বাজারের বিন্দু মাত্র জানে না, একদম অজ্ঞ। সে সকালের কাটা গরুর মাংস সে বিকালে নিয়ে আসছে, সেই মাংস থেকে মোটামুটি গন্ধ বের হইতেছে। মানে ভাবো যে 800 টাকা কেজি গরুর মাংস সে 4 কেজি, 3 কেজি না 4 কেজি আনছিল গরুর মাংস আম্মু, 4 কেজি, 4 কেজি গরুর মাংস আনছে। গরুর মাংস থেকে লিটারেলি মানে গন্ধ বের হচ্ছে। তো ভাবো যে মানে তার মাথা যে মানে গলায় যে মাথা আছে এটাই তো বেশি। হ্যাঁ, আমার বোনের বিয়ে হয়েছে, আমার বোনের বিয়ে হয়েছে, আমার বোনও ওর দুটো বেবি আছে, ছেলে মেয়ে। আমার বোনের বিয়ে হয়েছে অনেকদিন আগে হয়েছে। যদি বলি আপনি আমাকে কি দিবেন? তুমি কি চাও বলো? তোমাকে তো আমি ছোট ভাই বানিয়ে ফেলছি। তো ব্যাংকে চাকরি করাটা খুব মানে ভালো না। মানে এখন এখন একটা সময় ছিল যখন ব্যাংকের চাকরিটা অনেক বেশি সম্মানের ছিল। এখন সেই সম্মানের জায়গাটা আর নাই। কারণ ব্যাংকে চাকরি করাটা এখন জাস্ট লাইক মার্কেটিং। যদি আমার এখানে কেউ থেকে থাকে যারা পরবর্তীতে শুনবা, তারা হয়তো আমার সাথে একমতই হবা। ব্যাংকের চাকরিটা এখন মার্কেটিং। এছাড়া একটা সময় ছিল যে ব্যাংকের চাকরি শুনলে মানুষ মেয়ে বিয়ে দিত। আল্লাহ, ব্যাংক ছেলে ব্যাংকে চাকরি করে, তাকে কাছে মেয়ে বিয়ে দিব। কিন্তু এখন ব্যাংকের চাকরিটা মার্কেটিং। আমি পার্সোনালি এখন আমি চাইবো না যে আমার পরিচিত কেউ ব্যাংকে চাকরি করুক। অন্তত একটা চার দোকান থাকাটাও অনেক বেশি বেটার একটা ব্যাংকে চাকরি করা থেকে। একটা মাস্টার্স MBA পাশ করা ছেলে Bangladesh ব্যাংকের পরীক্ষার মাধ্যমে যখন ব্যাংকে জব করে তখন তার বিন্দুমাত্র দাম থাকে না। শুধু তাকে বলে যে তুমি ডিপোজিট আনো, টাকা আনো, টার্গেট, ক্রেডিট কার্ড করাও, ডেবিট কার্ড করাও। মানে তার পড়াশোনার এতটুকু দাম থাকে না। তো তার চেয়ে ভালো পড়াশোনা কম করেও অন্তত একটা চার দোকান থাকা ভালো।
আমার ইচ্ছা আছে আমি যেটাই করব কিছু একটা করব। তোমার জন্য মোবাইলে টাকা পাঠাও। মোবাইলে কীভাবে টাকা পাঠায়? আমি তো জীবনে কোনোদিন মোবাইলে টাকা পাঠাই নাই। আমরা কয় ভাই বোন? আমরা হলো দুই বোন, ভাই নাই, দুই বোন। আমার এগুলো ব্যথা করতেছে ঠান্ডা থেকে, ঠান্ডা থেকে এগুলি ব্যথা করতেছে। উফ, না আমার ভাই নেই, আমার আপন ভাই নেই। কাজিন, অনেক কাজিন আছে, মামাতো ফুফাতো চাচাতো ভাই বোন অনেক আছে, অনেক। আমাদের family র ভাই বোনের অভাব নাই, কিন্তু আমার নিজের ভাই নাই। ঠিক আছে, পরবর্তীতে আবার তোমাদের সাথে কথা হবে। তো আপাতত আমি রাখি, আমি একটু রেস্ট নিই, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলো। কেউ আল্লাহ হাফেজ বলো না, আল্লাহ হাফেজ বলো। টাটা, বাই বাই, আবার পরে আসবো। বলো আল্লাহ হাফেজ রিয়াদ।